হ্যালো গাইস, স্বাগত জানাই আমার নতুন একটা ভ্লগে। তো গাইস, আজকের ব্লগটা খুব ধামাদার হবে, কারণ আজকে আমরা যাব রাজাপুর। তো রাজাপুর কিসের জন্য যাব? রাজাপুর অ্যাকচুয়ালি যাব, ওখানে আছে জালসা। তো জালসাতে আমার মানে ইনভাইট করেছে ওখানে, মানে আমার মানে আমাদের দুলা ভাই। তো ওখানে আমরা যাচ্ছি। তো তোমরা লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো, এবং যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলছি যাও DK funny video subscribe করে দাও, হ্যাঁ। এবং যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলছি যাও দিয়ে ফলো করে দাও, হ্যাঁ। এবং এই ব্লগটা তোমরা বেশি বেশি করে শেয়ার করে দাও। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
টাঙ্গাইলে পালিয়ে গেছে।
তো গাইস, তোমরা যেটা এই যে এটা বাড়িটা দেখছো, এটা হচ্ছে ওয়াসিমদার বাড়ি, যাকে তোমরা শাহি বাংলা নামে চিনো। তার বাড়ি হচ্ছে রাজাপুরে। তো আমরা ওর বাড়ি ক্রস করে আমরা যাব এখন। এই যে তোমরা এটা বাড়িটা দেখছো, এটাই বাড়ি হচ্ছে আমাদের দুলা ভাইয়ের বাড়ি। তো চলো ভিতরে যেয়ে কি কি হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি আমাদের দুলা ভাইয়ের বাড়িতে। তো তোমাদেরকে এই যে আমি এখন বসে আছি, তো দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা, কি কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব, হ্যাঁ। তো গাইস, জালসে এসছি আর আমরা জিলাপি খাবো না, এটা কোনোদিন হলো? তো গাইস দেখতে পাচ্ছ আমাদেরকে মানে জিলাপি দিল, হ্যাঁ। আর এই যে এই যে সামনে তোমাদেরকে দেখা যায়, এই যে দেখো এখানে জিলাপি আর গজা আছে। তো এগুলো সব আমরা টিফিন টিফিন করছি, হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। তারপরে পরেই আমরা বসে গিয়েছি খাবার খেতে, ভাত খাওয়ার জন্য। তো এই যে আমার চেহারাটা দেখে নাও একটু সবাই, হ্যাঁ। আমরা এখন খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। তো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট। তো একটু খাওয়া দাওয়া কমপ্লিট, তাই জন্য আমি একটু শুয়ে গেছি, হ্যাঁ। মানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু রেস্ট করতে হয় খাওয়া দাওয়ার পর। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি এখন রেস্ট করছি। তো চলো এবার মেলার দিক যাবো, এখন তোমাদেরকে মেলার দিক দেখাচ্ছি। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি মেলা। তো এই যে দেখতে পাচ্ছ মানে কিরকম কি আছে, হ্যাঁ। তো গাইস দেখতে পাচ্ছ এখানে জিলাপির দোকান, আর এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ আরজাউল দা এবং সেলিম দা দাঁড়িয়ে আছে এখানে। তো গাইস এর আগে আমি একটা ব্লগ করেছিলাম, বলেছিলাম যে কে কোথা থেকে দেখছো তোমরা প্লিজ একটু আমাদেরকে কমেন্ট করে জানাবা, তাহলে আমি স্ক্রিনে কমেন্টগুলো পড়ে পড়ে আমি ই করব, ঠিক আছে?
ব্লগটা কেমন করে জানাও। হ্যাঁ, আর আমরা তো গিয়েছিলাম, খুব ভালো লাগলো ওখানে, জালসাটা খুব ভালো লাগলো। হ্যাঁ, এবং যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলছি তোমরা DK Funny video যাও দিয়ে সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলছি তোমরা ফেসবুকে যে মিস বাউল ডিকে লেখো এবং তোমরা ফলো করে দাও, এবং এই ব্লগটাকে তোমরা লাইক শেয়ার ফলো করে দাও প্লিজ। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Bye bye.